এটাকে বন্ধুরা বলেন তো, এটা হলো কলই শাক। আজকে আমরা এটা সিম দিয়ে রান্না করব। তাহলে আমাদের লাগছে সিম, কাঁচামরিচ ও পেঁয়াজ। পেঁয়াজগুলো কুচি কুচি করে নেব। এখন একটি কড়াই নেব। কড়াইতে একটু পানি দেব যাতে সিমটা সেদ্ধ হয়। পানি যখন ফুটে উঠবে তখন সিমগুলো দিয়ে দেব। সিমগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমরা হালকা লবণ এবং কলই শাক দিয়ে দেব। এখন আমরা এটাকে নাড়াচাড়া করে নিব। এরপর আমরা কাঁচামরিচ দিয়ে দেব যাতে হালকা ঝাল হয়। এখন হয়ে গেছে কলই শাক সেদ্ধ। এখন আমরা একটি কড়াইতে তেল নিয়ে তাতে পেঁয়াজ পেঁয়াজ ভেজে নেব। তারপর এটাকে নাড়াচাড়া নাড়াচাড়া করে ব্রেস্তার মতো করে নেব। তারপর সেদ্ধ করা কলই শাকগুলো এর ভিতরে দিয়ে দেব। নাড়াচাড়া করে খুব সুন্দর একটি ঘ্রাণ বের হবে। এটাকে এখন প্লেটে পরিবেশন করে নেব। হয়ে গেছে কলই শাক রান্না। এটি খেয়ে দেখবেন একবার। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো থাকবেন। বাই।